কাল থেকে শুরু হচ্ছে চৈত্র navratri. তো অনেকেই প্রশ্ন করেছেন যে যারা যারা navratri পালন করেন তারা তো করেন, কিন্তু যারা করেন না তারা কি কোনোভাবেই এর সঙ্গে সামিল হতে পারবে না? ডেফিনেটলি পারবেন। যারা অসুস্থতার কারণে কোনো রকম শারীরিক কারণবশত এত নিয়মকানুন পালন করতে পারবেন না, তারাও করতে পারবেন। এবং সেই সহজ নিয়মটাই আজকে বলবো। যারা পালন করেন নিয়ম নীতি মেনে নটা দিন কী করে করতে হয়, কী কী রিচুয়ালস আছে, তারা তো সবাই সবাই জানেন। কিন্তু যারা পারবেন না তাদের উদ্দেশ্যে বলছি, সহজে বলছি। সেটা হচ্ছে যে কিছু কিছু মন্ত্র আছে, স্তোত্রম আছে, যেগুলো শুনলে সাংঘাতিক কাজ করে। যেমন বজরং বান, বজরং বাহুক মারাত্মক এফেক্টিভ। ঠিক তেমনি দুর্গা সপ্তশতী অনেকটা বড়, তেরোটা চ্যাপ্টার, কিন্তু মারাত্মক পাওয়ারফুল। যে কোনো সমস্যা, যে কোনো বিপদ এড়িয়ে যায়, পেরিয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো সেটাকেই নটা দিন ধরে পাঠ চলে এবং সেটা পড়ারও একটা নিয়ম রয়েছে। কিন্তু তার আগে বলবো, অনেকেই বলেছেন যে বজরং বান অনেকটা লং প্রসিডিওর, হনুমান চালিসা পড়তে সময় লাগে, সংকল্প করে পড়তে হয়। তো সব থেকে ছোটো কোনো মন্ত্র আছে যেটা পাঠ করা যেতে পারে, যে কোনো সিচুয়েশন আমরা বলতে পারি? ডেফিনেটলি আছে। আমি এর আগে অনেক ছোটো ছোটো মন্ত্র বলেছি, সেগুলো পুরনো রিল থেকে আপনারা দেখে নেবেন। তবে আজকে যেটা বলবো সেটা হচ্ছে দুর্গা গায়ত্রী মন্ত্র, সব থেকে ছোট মন্ত্র, এবং এটা stress, depression, meditation, emergency situation, আপনারা যে কোনো সময় এই মন্ত্রটা বলতে পারেন। কিন্তু যখনই বলবেন সেটা এগারো বার বলতে হবে। যদি রাত্রেবেলা কেউ করতে চান তাহলে একটা ছোট্ট লাইট জ্বালিয়ে নেবেন, কিছু না, ছোট ল্যাম্প বা প্রদীপ, তাতে কি হয়, কনসেন্ট্রেশন বা মেডিটেশন করতে সুবিধে হয়, এই জন্যই বলা। যদি না চান তাহলে এমনিও করতে পারেন, অসুবিধে নেই। আমি অলরেডি একটা ছোট ভিডিও বানিয়েছি যেখানে আপনারা লিরিক্সটা পেয়ে যাবেন, শব্দটা পেয়ে যাবেন। তো সেটা হচ্ছে ওম গিরিজায়ে চ বিদ্মহে শিবপ্রিয়ায় চ ধীমহি তন্নো দুর্গা প্রচোদয়াৎ। এই হচ্ছে ছোট্ট মন্ত্র। এটা আপনারা একমাত্র স্নানের সময় এবং খাওয়ার সময় ছাড়া যে কোনো সময় এটা জপ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এই হচ্ছে প্রথম। এবং কাল থেকে navratri শুরু হচ্ছে, সুতরাং এই মন্ত্রকে আপনারা যে কোনো মুহূর্তে অ্যাক্টিভেট করে নিতেই পারেন। কালকে সারা বছর এটার একটা এফেক্ট থাকে এবং এটা আমাকে বলতে হবে না, এবং আপনারা নিজেরা করতে করতেই বুঝে যাবেন যে এর পাওয়ার কি সাংঘাতিক। মা দুর্গার আশীর্বাদ সঙ্গে থাকুক আপনাদের। এবার বলি navratri স্পেশাল, যেটা আপনারা শুনতে পারেন, যেটা শুনলেও প্রচণ্ড কাজ হয়। তো সেটা হচ্ছে দুর্গা সপ্তশতী। তো পড়লে তো সব থেকে ভালো, কিন্তু যারা পড়তে পারবেন না তারা শুনুন, YouTube এ প্রচুর রয়েছে, সুতরাং YouTube থেকে আপনারা চাইলে এটা শুনে নিতে পারেন। শুরুতে যেটা করবেন সেটা হচ্ছে দেবী কবচম, আর্গলা স্তোত্রম এবং কিলাকাম, এই তিনটে পড়তে হয়। তারপরে চ্যাপ্টার ওয়াইজ পড়তে হয়, দিন ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ। প্রথম দিনে ফার্স্ট চ্যাপ্টার, দ্বিতীয় দিনে সেকেন্ড অ্যান্ড থার্ড চ্যাপ্টার, তৃতীয় দিনে ফোর্থ ফিফথ চ্যাপ্টার, চতুর্থ দিনে সিক্সথ সেভেন্থ চ্যাপ্টার, পঞ্চম দিনে এইটথ চ্যাপ্টার, ষষ্ঠ দিনে নাইন্থ টেন্থ চ্যাপ্টার, সপ্তম দিনে এগারো, অষ্টমে বারো এবং নবমে তেরো। এই হচ্ছে চ্যাপ্টারের ভাগ। এইভাবে পড়তে হয় এবং সবার শেষে ক্ষমা প্রার্থনা, ক্ষমা প্রার্থনা করতে হয়। কিন্তু ঘটনা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হওয়ার পরে আপনাদেরকে প্রত্যেক দিনের এটা প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করার পরে সিদ্ধ কুঞ্জিকা স্তোত্রম আপনাকে পাঠ করতে হবে। এই হচ্ছে পাঠের ব্যাপারটা। এখন আপনি পাঠ করতে পারবেন না, এটা শুধুমাত্র শুনবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। আপনি যদি এটা ঘরের মধ্যে চালিয়েও রাখেন তাহলেও এটা সাংঘাতিক কার্যকরী। যেটা করতে হবে আর একটা ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে একটা ঘটি নেবেন। সেই ঘটিতে আম পাতা রাখতে পারলে ভালো, যদি না পারেন তাও রাখবেন না, একটা ফুল কিছু নিয়ে নেবেন। যখন এই মন্ত্রটা চলবে তখন ওইটা যেন থাকে সঙ্গে, সামনে থাকে। এবার মন্ত্র শেষ, চ্যাপ্টার শেষ, আপনি তারপরে এটা সারা ঘরে ছড়িয়ে দিতে পারেন। এই হচ্ছে বিষয়। জলের একটা পাওয়ার আছে, মন্ত্রের একটা পাওয়ার আছে। জল খুব তাড়াতাড়ি অনেক কিছু অ্যাবজর্ব করে নেয়। তো সেই অত তত্ত্বে যাচ্ছি না, বিষয়টা হচ্ছে এই, এইভাবেই মন্ত্র অ্যাক্টিভেট করে আপনারা navratri নিজের মতো করে আপনারা শুনতে পারেন এবং মায়ের কাছে আশীর্বাদ চাইতে পারেন। এই নটা দিন আপনারা এইভাবে যেটা বললাম এইভাবেই পাঠ করতে হয়। তো সেইভাবে পাঠ যদি করতে পারেন খুব ভালো, যদি শুধু শুনতে পারেন, কারণ শোনাতেও প্রচণ্ড এফেক্ট করে। এবং যারা অসুস্থ রয়েছেন, এরকম যদি কোনো মানুষ থাকেন বা কোনো সমস্যায় পড়েছেন, বাড়িগত সমস্যা থাকে, অনেকের অনেক প্রবলেম থাকে, প্রচুর ফিডব্যাক রয়েছে, যার জন্য আমি কথাটা আরও জোর দিয়ে বলতে পারছি। তারা এই মন্ত্র শুধু শুনুন, তাতেও কাজ হবে। সকালে চালিয়ে রাখুন, YouTube এ শুনুন, সারা বছর যদি করতে পারেন তাহলে তো নাথিং লাইক it. এই হচ্ছে মূল বিষয়। যারা জানতে চেয়েছিলেন তাদের আশা করি উত্তরটা দিতে পারলাম। ভালো থাকুন।